Yes, welcome back to my channel Mistupapiya official. তো আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও আজকে মোটামুটি ভালোই আছি। আর আমি আর এই যে ইনি, এটাকে একে তো অবশ্যই তোমরা চেনো, আমার ব্লগে আগেও দেখেছো। তো আমরা দুজনে বেরিয়ে পড়েছি একটা জায়গায়। তো জায়গাটা জানতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর মিষ্টুকে আজকে নিয়ে যাচ্ছি না, মিষ্টুকে আমি বাড়িতে রেখে যাচ্ছি, কারণ কি মিষ্টুর এমনিতে একটু শরীরটা খারাপ, ঠান্ডা ঠান্ডা লেগেছে। তো তাই ভাবলাম, আর দেখতেই পাচ্ছ কেমন কুয়াশা, তো যেহেতু মনটা খারাপও লাগছে, কিন্তু কি করব, তবু ওর প্রবলেমের জন্য ওকে জাস্ট একটু রেখে যাচ্ছি। আর তো যাই হোক, চলো যেতে যেতে দেখা হচ্ছে, আর যা যা হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর একটা সুন্দর জায়গা যাচ্ছি, সেটা থাক এখন পরে দেখাচ্ছি।
হাই গাইস, তো আমরা বাসে চেপেছিলাম, তো বাস থেকে নেমে গেলাম, আর ট্রেনের একটু দেরি আছে, তাই ভাবলাম তার আগে একটু খাওয়া দাওয়া করে নেওয়া যাক। আর এই যে সকাল সকাল আমরা লুচি আর তরকারি নিয়ে বসে পড়েছি দুজনে। তো যাই হোক, চলো আগে খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। তো চলো, ওই আমরা কোথায় যাচ্ছি বলে দেবো?
না না, বলবি না।
বলে দিই না, আমার পেটটা গুড়গুড় করছে।
না, বলবি না।
আচ্ছা থাক, ও যখন চাইছে না তখন না হয় একটু পরেই জানাবো তোমাদেরকে। তো আপাতত ওখানে ট্রেনের আওয়াজ দিচ্ছে প্রচুর, তো চলো যাওয়া যাক। অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেলাম মেদিনীপুর স্টেশনে। আর এই যে স্টেশন, তো চলো যাওয়া যাক। স্টেশনটা ভালো করে একটু দেখিয়ে দিই। এই যে আমাদের এখানে মেদিনীপুর স্টেশন। তো অ্যাট লাস্ট আমাদের টিকিট কাটা কমপ্লিট। তো চলো দেখা যাক ট্রেন কখন আসে। ট্রেন আসতে অবশ্য অনেকটাই দেরি আছে এখনো পর্যন্ত। তো যাই হোক, ট্রেন আসা পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা ওয়েট করো। হাই, অ্যাট লাস্ট আমরা ট্রেনে উঠে পড়লাম। আর চলো, এই যে আমি আর এই যে ইনি। তো যাই হোক, চলো দেখা হচ্ছে। আরো দুজন যাবে, তো তারা উঠবে আরো ট্রেনে, তো তখন দেখা। চলো। তো অ্যাট লাস্ট আমরা ট্রেনে উঠে পড়েছি, আমি আর এই বোন, তোমাদেরকে দেখালাম। তো যাই হোক, আমরা যাচ্ছি খিরাই, আর একটা ফেমাস জায়গা। অনেকেই যাচ্ছে, অনেকেই ভিডিও করছে দেখছি। আর আমাদের বাড়ি থেকে প্রায় দু ঘন্টা মতো রাস্তা, আর তার জন্য আমরাও সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর সকাল সকাল বেরিয়েছি এই কারণেই যাতে আমি তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারি। আর তো তোমাদের সাথে আমি শেয়ার করব যে মেদিনীপুর, আমাদের মেদিনীপুর, তো মেদিনীপুর থেকে আমরা ট্রেন ধরেছি, মেদিনীপুর থেকে হাওড়া লোকাল ধরেছি। হাওড়া লোকালের মানে যেতে রাস্তাতেই পড়বে খিরাই, তো সেই জন্য আমরা হাওড়া লোকাল ধরেছি। আর এই মাত্র ট্রেনটা আসলো। আর আমার আরও দুই জন বান্ধবী যাবে, তো তারা তোমরা বললে তাদেরকে চিনবে না, তো যাই হোক আসুক, আসলে পরিচয় অবশ্যই করিয়ে দেবো। আর তো চলো যেতে থাকো। হাই, তো আমরা পৌঁছে গেছি, তো আসো, ফলো মি। ওটা তোর জন্য ফ্রি না, এই এখানে আয়, এখানে আয়, এদের সবার সাথে আলাপ করে দেবো আগে। হ্যাঁ, সবার সাথে একটু আলাপ করে দেই। একে তো অনেকেই দেখেছো, না একে তো অনেক সবাই অনেক ভিডিওতে দেখেছো তোমরা। এটা হচ্ছে আমার কুচু মুচু,
সকাল সকাল মন ভরে গেল।
আর হচ্ছে এইটা, এ হচ্ছে ওর সাথে আমার কত বছর পর দেখা বল? চোদ্দ বছর। চোদ্দ বছর পর দেখা। এটা আমার ছোটবেলার বান্ধবী, ও ছোটবেলার বান্ধবী, তো ওর সাথে আমার আগে দেখা হয়েছে, কিন্তু ওর সাথে আজ প্রথম দেখা হলো। সত্যি এত ভালো লাগলো কি বলবো আর, তার জন্য। আর হচ্ছে এই ফুচকা ফুচকা গুলোকে একটু বলে দিই। এইটা হচ্ছে এই যে ইনার, এই আয় পরিচয় দিবি না, এটা হচ্ছে ইনার মেয়ে, এটা আমাদের দুষ্টু মিষ্টি। তোমার নাম বলে দাও, নাম বলে দাও।
সুজানা ভুইয়া।
হুম, সূচনা ভূঁইয়া। আর এটা তো গনু। তো চলে আসো, আর একজন ক্যামেরার পেছনে আছে।
আমার নাম নন্দিনী মন্ডল।
চল রে, তোরা যাবি না কেউ, এখানে বসে গেলি যে। তো আমরা একটা ভাইরাল, মানে কি বলবো, অনেক ভাইরাল হয়েছে জায়গা। যাই হোক, আমরা সেখানে চলে এসেছি খিরাই, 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 জাস্ট দেখা খিরাই এইখানটা। তো চলো যেতে যেতে দেখাচ্ছে।
বনু কোথায়?
হা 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 হা,
আমি হাঁটতে নামলে আমার করে নিই। হ্যাঁ,
হ্যাঁ রে, দাঁড়া, ওই যে খিরাই থেকে নেমে এদিকে আসবে তোমরাও সবাই। কি বলছে, কি হয়েছে?
কি রে, সোয়েটার খুলবে
খুলে দেখ, রোদ বেরিয়েছে তো
না? আমি হাতে নিয়ে যাবো এখান থেকে আরো কত
অনেকটা। আমরা এখন হাঁটছি, হেঁটে হেঁটেই যাচ্ছি।
ফালা ফালা।
তো যাওয়ার জন্য অনেক কিছুই ছিল, তোমরা চাইলে অবশ্যই নিতে পারো। আর আমরা তো সবাই মিলে আছি তো, হ্যাঁ আমরা চরণ ট্যাক্সিতে যাচ্ছি।
আমরা চরণ ট্যাক্সিতে যাচ্ছি।
আর এই যে, আর এই যে একজন, আর সামনে দুজন,
বোনকে দেখা,
সে সামনে শুনবেন এবার।
হ্যাঁ তুই সেটা দিয়ে নামতে পারলি না সোনালি, ওইটা দিয়ে তুই পারবি এটা দিক দিয়ে, আমরা কিন্তু পেরে যাবো।
বেটু বেটু হাত ধর।
না আমার কেন আমাকে এরকম
এখানে খিরাই এটা, আর তো ভেতরে কি কি আছে না আছে দেখাবো। এখানে সব দোকানগুলো বসেছে, তো যাই হোক দোকানের জিনিসপত্রগুলো আমরা একটু দেখা দেখি করছিলাম। হুম, পারছিস না হাঁটতে?
শুধু তো গাঁদা ছাড়া আমি কিছু দেখতে পাচ্ছি না।
ওই তো সেইখানে গোলাপ না কি আছে, সেই লাল লাল গোলাপ কি।
চল ওই দিকটাতে আছে তো গোলাপ এখানে কোথায় রে?
চল ওইদিকে চল, গোলাপ তো দেখতে পাচ্ছি না এখানে।
সব গোলাপ উঠে গেছে দোকানে।
ঠিক বলেছিস।
শোন, ফুলের ছবি ছাড়া কাউকে গোলাপের ছবি ছবি দেখিনি আমি কাউকে। কোন ফিল্টারটা বলো? যেটা দেওয়া আছে সেটাই থাকে।
ঠিক আছে,
তো আমাদের এখন ছবি টবি তোলা চলছে আর কি।
দাঁড়া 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 দাঁড়া।
চলো কি পাপিয়া দিদি?
পাপিয়া দিদি হেঁটে যাবো এইটুকুই।
না একটাও হবে না, চলো চলো চলো। না তোমার সব ছেড়ে ছেড়ে ফেঁকে দিচ্ছ।
ও হ্যাঁ, ও তো ছিঁড়েই ফেলছে, কত ফুল ছিল ওর কাছে।
দেখ দেখি, তাও ওদের চাই। অনেকক্ষণ হলো ঘোরা হয়েছে, আর এবার ঘোরার পর বসেছি আমরা খেতে, কারণ পেটটা তো পূজা করতেই হবে, তা না তো নয়। আর এই যে দুষ্টু
বোনে বোনো আমাদের ফুলটা অনেক বড় নিয়ে আসছে বলো, এই ফুলটা। হ্যাঁ
আর হচ্ছে এই যে
ওদের মতন ছোটটা নিলে
দুজনেই গেঁথে আছিস মাথায়, আমার মাথায় আর নেই। লাস্ট আমরা মেদিনীপুরে পৌঁছে গেছি। আর এই যে মেদিনীপুর স্টেশন ওই যে পেছনে। আর এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো যাই হোক চলো একেবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।